মধ্যে আমরা জানতে পারবো মালয়েশিয়াতে নতুন করে কলিং খোলা হচ্ছে। ভাই, যারা বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে কলিং এ আসবেন, এই পরিস্থিতিটা একটু দেখে নিয়েন যে আমরা পাসপোর্ট পেতে হিমশিম খেয়ে যাই, আর আপনারা আইসা এইখানে কাজ পাবেন এইটা মনে করে আইসেন না। যে সকল দালালদের কথা শুনে আপনারা মালয়েশিয়াতে আসবেন, মালয়েশিয়াতে কিন্তু বর্তমানে কাজের খুব সংকট, সব জায়গায় কাজ নাই। ম্যাক্সিমাম বাংলাদেশি যারা আছে, প্রায় 2 লক্ষ বাংলাদেশি অবৈধ আছে। আর একটা কথা আমি আপনাদের বলি, এটা হলো আমাদের passport service centre. Maximum লোক বাইরে দাঁড়ায় আছে, হাতে গোনা কয়েকটা লোক ভিতরে ঢুকে আছে, তারা পাসপোর্ট পাবে, তারা পাসপোর্ট পাবে, বাকিরা এখান থেকে চলে যাবে। বাইরে আছে প্রচন্ড পরিমাণ বৃষ্টি, যথেষ্ট পরিমাণ লোককে এখানে বসানো বা কোনো কিছু করার উপায় নাই। সো আমরা চাই আমাদের পাসপোর্ট থেকে শুরু করে যে কোনো কার্যক্রম যেন আমরা নির্বিঘ্নে আমাদের হাতে পাই, আমরা যেন হয়রানি মুক্ত ভাবে আমাদের পাসপোর্ট আমাদের হাতে পাই। যেহেতু আমরা একজন রেমিটেন্স যোদ্ধা, মালয়েশিয়াতে প্রায় 15 লক্ষ বাংলাদেশি বসবাস করে। এই 15 লক্ষ বাংলাদেশির বর্তমান পরিস্থিতি কি, এটা যাদের অবস্থা আছে তারাই শুধু জানে। বাইরে যারা এইসব কার্যক্রমের সাথে জড়িত আছে তারা কিন্তু এটা কোনো খোঁজ খবর নেবে না, খোঁজ খবর নিতে আসবেও না। আমি মালয়েশিয়াতে বসবাসরত সকল প্রবাসী ভাইদের অনুরোধ করে বলবো, যেহেতু 14 তারিখ আগামীকালকে মালয়েশিয়াতে বাংলাদেশের উপদেষ্টা আসিফ নজরুল আসতেছে, আপনারা এমন এমন ভাবে আপনারা ভিডিও বানাবেন যাতে এই ভিডিওগুলা তার চোখে পড়ে, যাতে আমাদের হয়রানি নিয়ে তারা হাই কমিশনকে চাপ দেয়, পরবর্তীতে আমরা যেন নির্বিঘ্নে পাসপোর্ট গুলা পাই আর কি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই সবার জায়গা থেকে আমাদের হয়রানি ভোগান্তির কথা তুলে ধরবেন। আসসালামু আলাইকুম।